Hello student, welcome to Vidyarthi. আমি subhendu sarkar। আজকে অনেকদিন পর আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি ইন্টারভিউ রিলেটেড। সদ্য সদ্য গতকাল পাবলিশ হয়েছে মাদ্রাসা কমিশনের গ্রুপ ডির পরীক্ষা, যেটা 2010 সালের ক্যান্ডিডেটরা যারা দিয়েছিল সেই সময় বন্ধ হয়ে গিয়েছিল পরীক্ষাটা। তো তারপরে আবার 70,000 মানে 70,000-এর কিছু বেশি সংখ্যক যে পরীক্ষার্থী তখনকার সময় ছিল তাদের ইন্টারভিউটা নেওয়া হয়েছিল, সরি ইন্টারভিউ নয়, তাদের আবার পরীক্ষাটি নেওয়া হয়েছিল। তো সদ্য সদ্য জাস্ট 7 দিন 7-8 দিনের মধ্যেই পরীক্ষা নিয়ে ইন্টারভিউ অলরেডি রেজাল্ট বার করে দিয়েছে গতকাল, এবং আগামী 21 তারিখ থেকে সম্ভবত কিন্তু ইন্টারভিউ রয়েছে। তো টাইম খুবই কম, 21 থেকে 28 প্রথম স্লটটা রয়েছে, তো একদমই সময় কম। কিন্তু গ্রুপ ডি যেহেতু মাদ্রাসা কমিশনের গ্রুপ ডি যেহেতু ইন্টারভিউ, সেই জন্য এই ইন্টারভিউ কেমন হবে বা কিভাবে হবে সেই সম্পর্কিত আমি প্রথম ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরছি। যারা যারা এই ক্যান্ডিডেট রয়েছে, যারা যারা রয়েছে বা রয়েছেন, যেহেতু অনেকদিন আগেকার 2010 সাল মানে 14 বছর আগেকার যে পরীক্ষা, সেই জন্য কী রকমভাবে এই পরীক্ষাটি, এই ইন্টারভিউটি হতে পারে সেই সম্পর্কিত ভিডিওটি আজকে আপনাদের সামনে রেখেছি বা রাখতে চলেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটিকে। তো শুরু করি। প্রথমেই বলি, যেহেতু মাদ্রাসা কমিশন এবং গ্রুপ ডি এবং 2010 সালের ক্যান্ডিডেট, তো এই পুরো বিষয়টার উপর মাথায় রেখেই কিন্তু এই ইন্টারভিউটা হবে। কারণ একজন ফ্রেশার ক্যান্ডিডেট এবং 14 বছর আগেকার ক্যান্ডিডেটের মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে, সেটা ওনারাও বোঝেন। তো বিষয়টা হলো যে যারা সেই 2010 সালের ক্যান্ডিডেট, তারা কিন্তু অনেকেই বিভিন্ন পেশার সাথে অলরেডি যুক্ত হয়ে গেছেন। কেউ চাষবাস করছেন, কেউ বিজনেস করছেন, এবং তারা কিন্তু বহুদিন ধরেই বিভিন্ন রকম একাডেমিক সেকশনের সাথে ডিটাচ রয়েছেন, মানে তাদের পড়াশোনার থেকে অনেকেই ডিটাচ রয়েছেন, অনেকে আবার তার সাথে যুক্ত থাকতেও পারেন। তো সমস্ত দিক বিচার করেই কিন্তু এই ইন্টারভিউটা হবে। যেহেতু 15 নম্বরে আপনাদের পরীক্ষা হয়েছিল এবং ইন্টারভিউ যেটা হবে সেটাও কিন্তু খুবই ইজি এবং আপনাদের এতদিনকার কথা মাথায় রেখেই কিন্তু ইন্টারভিউ হবে। সেই জন্য প্রথমেই দরকার কোনো রকম ঘাবড়ানো যাবে না। ঘাবড়ানো যাবে না মানে কি, ধরুন আপনারা তো ম্যাক্সিমাম অনেকেই এটার আশা ছেড়ে দিয়েছিলেন যে ইন্টারভিউ হয়তো আর হবে না, রিক্রুটমেন্টটা হবে না। তো এতদিন পর হঠাৎ করে যখন আপনারা আশার আলো দেখেছেন, তো নিশ্চিতভাবে আপনারা চেষ্টা করছেন ঠিকই, কিন্তু মাথায় রাখবেন যে আপনারা সবাই কোনো না কোনো পেশার সাথে যুক্ত আছেন এবং আপনারা কিন্তু আপনাদের নিজেদের সংসার কিন্তু আপনারা চালাচ্ছেন অলরেডি, এবং এটা আপনাদের কাছে এখন একটা উপরি পাওনা। তাই ইন্টারভিউটা ভালো করে দিতে হবে, যেটা আপনি সেটাই আপনি প্রকাশ করবেন, সেখানে আলাদা করে কিচ্ছু ঘাবড়ানোর দরকার নেই। আপনাদের কাছে এমন কোনো প্রশ্ন হবে না যেটা বই থেকে পড়তে হবে বা এরকম কিছু। তাহলে কীরকমভাবে প্রশ্নগুলো আপনাদের সামনে হবে এবং আপনাদের কিভাবে প্রেজেন্ট করতে হবে নিজেকে, সেইগুলো নিয়ে কিন্তু আজকে আমার প্রধান বক্তব্য। আসুন শুরু করি আমরা। প্রথমেই আপনারা যদি কখনো ইন্টারভিউ ফেস না করে থাকেন আগে, তাহলে বলি যে একটা ইন্টারভিউ বোর্ডে আপনাদের 4 জন থাকতে পারেন, 5 জন থাকতে পারেন, 3 জন থাকতে পারেন, আবার 8 জনও থাকতে পারেন। তাই তারা যে আপনার ইন্টারভিউ নেবেন এই জায়গাটা আপনাকে ভালো করে বুঝতে হবে যে কীরকম জায়গা হতে পারে, কিভাবে তারা বসবেন, আমি কোথায় বসবো, এই বিষয়গুলো আগে আপনাকে বুঝতে হবে, যেহেতু আপনি আগে কখনো ইন্টারভিউ দেননি। তার আগে বলি, ড্রেস কোড একটা ব্যাপার থাকে এখানে। তো যেহেতু দিন অল্প, আমরা পার্ট পার্ট করে দিতে পারছি না, আমরা ওভারঅল একটা আলোচনা করব এখানে। ড্রেস কোড আপনাদের যেটা হবে একটা ইন্টারভিউর জন্য, অবশ্যই শার্ট প্যান্ট অবশ্যই পরতে হবে ছেলেদের ক্ষেত্রে। মেয়েদের ক্ষেত্রে শাড়ি পরলে ভালো হয়। আর শার্ট প্যান্ট বলতে ডার্ক কালারের প্যান্ট পরবেন এবং লাইট কালারের ফুল হাতা শার্ট জন্য কোনো চেকস না থাকে, এক কালার হলেই ভালো হয়। হ্যাঁ, এবং অবশ্যই ফুল হাতার হাতা আটকাবেন, হাতে ঘড়ি থাকতে পারে, একদম মার্জিত যে ঘড়ি সেগুলো থাকতে পারে, এবং শু ব্ল্যাক কালারের শু পরে যেতে হবে যে কোনো ইন্টারভিউ, এটা নিয়ম, ঠিক আছে। সুন্দর করে দাড়ি গোপ সব কামাতে হবে, যিনি দাড়ি গোপ রাখেন তিনি ট্রিম করে যাবেন, সেভ করে যাবেন, যাতে সৌম্য দর্শন লাগে। চুল একদম নর্মাল সিম্পল ভদ্রস্থ যে চুল হেয়ার কাট হয় সেটা করে আপনাদের যেতে হবে। এবার আপনি একটা ফাইল নিতে পারেন, ফাইলটা সাজানোর একটা ব্যাপার আছে, কিভাবে ফাইল সাজাতে হয়, যে সবার উপরে থাকবে হচ্ছে আপনার যে কল লেটার, অ্যাডমিট কার্ড যেটা রয়েছে আর কি ইন্টারভিউর জন্য কল লেটার, সেটা নেবেন। তারপরে কি নিতে হবে, আপনার সমস্ত যে ডকুমেন্টসগুলো রয়েছে তার মধ্যে কি রয়েছে, আপনার আধার কার্ডের জেরক্স থাকছে, হ্যাঁ জেরক্স নয়, আমি অরিজিনালগুলো আগে বলছি। তারপরে এই সমস্ত অরিজিনাল যে ডকুমেন্টগুলো রয়েছে তার দু কপি করে জেরক্স আপনার তার নিচে রাখতে হবে। তাহলে কি বললাম, প্রথমেই হচ্ছে কল লেটার, তারপরে হচ্ছে আপনার আধার কার্ড, আপনার অ্যাডমিট কার্ড, আপনার মার্কশিট, এইগুলো কিন্তু আপনার ভোটার কার্ড, এগুলো কিন্তু অরিজিনাল রাখতে হবে। পরপর পরপর মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন হলে গ্র্যাজুয়েশন রাখতে হবে। এবং এই সবকটা কপির কিন্তু কি করতে হবে, একটা দু কপি করে জেরক্স রাখতে হবে। হ্যাঁ, আর একটা বায়োডাটা বা দুটো বায়োডাটা যদি পারেন ফাইলে রাখবেন, কারণ ওনারা হয়তো আপনার সিভি বা বায়োডাটা চাইতেই পারেন যে আপনার সম্পর্কে কি আছে একটু দেখি পেপারস, তখন কিন্তু ওই বায়োডাটা আপনাদের সাবমিট করতে হবে সেখানে। অতএব সমস্ত ডকুমেন্টস সেট করে নিয়ে আপনি ফাইল নিয়ে যাবেন। অবশ্যই পকেটে, বুক পকেটে একটা পেন থাকবে এবং সেখানে গিয়ে ডকুমেন্ট ভেরিফিকেশন যদি হয় তো সেগুলো শো করবেন, যা যা জিজ্ঞাসা করবেন ওনারা ডকুমেন্ট ভেরিফিকেশনের সময় সেটা আপনারা সঠিক জবাব দেবেন। এবং ভিতরে যদি আপনাকে ফাইল নিয়ে অ্যালাউ করেন তো ফাইল থাকবে হাতে, হাতে নিয়ে শটান ঢুকতে হবে। কিভাবে ঢুকতে হবে বলে দিই। প্রথমে ইন্টারভিউ বোর্ডে আপনি যখন প্রবেশ করবেন বাইরে থেকে আপনাকে নক করতে হবে, বাংলায় ইন্টারভিউ হবে তাই নক করবেন, আমি কি ভিতরে আসতে পারি? কোনো রকম স্যার ম্যাডাম বলার দরকার নেই, কারণ আপনি স্যার আমি ভিতরে আসতে পারি বলে ঢুকলেন, ভিতরে গিয়ে দেখছেন একাধিক ম্যাডাম বসে আছেন, তখন তারা ভাবতে পারেন যে আমাদের তাহলে পারমিশনের দরকার নেই। তো দরকার নেই স্যার ম্যাডাম বলার, প্রথমেই বলবেন আমি কি ভিতরে আসতে পারি, ওনারা অবশ্যই অ্যালাউ করবেন। তখন গিয়ে আপনি কি করবেন, ভেতরে ঢুকে thank you বলতে হবে। যিনি ম্যাডামরা রয়েছেন তাদেরকে আগে thank you ma'am, thank you sir বলতে হবে। গিয়ে যে চেয়ারটা রয়েছে ঠিক তার পিছনে গিয়ে আপনি দাঁড়াবেন, দাঁড়িয়ে সবাইকে উইশ করতে হবে। এগুলো নিয়ম। উইশ দুভাবে হতে পারে, আপনাদের সকলকে আমার প্রণাম এটা হতে পারে, অথবা good morning, good afternoon, good night, good evening এগুলো বলা যেতে পারে, সেটা সময় অনুযায়ী। যদি 12টার আগে হয় তাহলে গুড মর্নিং, যদি 12টার পরে হয় তাহলে গুড আফটারনুন। এবার গুড মর্নিং গুড আফটারনুনটা কিভাবে বলতে হয়? ম্যাডামদেরকে আগে বলতে হবে good morning ma'am, good morning sir, বা good morning madam, good morning sirs হলো। যদি 12টার পরে হয় তাহলে গুড আফটারনুন বলতে হবে। এইভাবেই আগে ম্যাডামদের তারপরে স্যারদের, কারণ আগে ম্যাডামদের বলা মানে আপনি নারী সম্মান দিতে জানেন, ঠিক আছে। এইবার ওনারা আপনাকে নিজে থেকেই বলবেন বসতে, প্লিজ সিট, বা আপনি বসুন, আপনার জায়গায় বসুন। যখন বসতে বলবেন, যিনি আপনাকে বসতে বলবেন তাকে thank you বলতে হবে, thank you sir বা thank you madam বলে চেয়ারে বসতে হবে। পিঠ টান করে চেয়ারের সাথে টান করে বসতে হবে, হাঁটু জোড়া থাকবে, হাঁটুর উপরে দুটো হাত থাকবে এবং আই কন্ট্যাক্ট কিন্তু রুমে ঢোকার সাথে সাথে আপনার শুরু হয়ে যাবে তাদের সাথে আই কন্ট্যাক্ট। চোখে চোখ রেখে কথা বলতে হবে, কারণ চোখে চোখ রেখে কথা বললে ওনারা বুঝবেন যে এই ক্যান্ডিডেটটি যথেষ্ট কনফিডেন্ট। এতদিন পরে এসছেন তবুও আপনি কনফিডেন্ট। কিন্তু যে ভয় পাবে, যে লজ্জা পাবে, যে কিছু মিথ্যে কথা বলতে চায় বা কিছু হাইড করতে চায়, সে কিন্তু চোখে চোখ রেখে কথা বলতে পারবে না। তাই মাথায় রাখতে হবে A to Z চোখে চোখ রেখে কথা বলতে হবে। এবারে বলি, যদি একটা টেবিলে আপনাদের চারজন, পাঁচজন, ছজন থাকেন, তাহলে মাথায় রাখতে হবে এই চারজন, পাঁচজন, ছজন, তিনজন যে কজনই থাকুক না কেন, সবাই মিলে একজন বসে আছেন আপনার সামনে, বা একটা ইউনিট বা একটা বোর্ড বসে আছে, যে কজনই থাকুক না কেন, ঠিক আছে। তাহলে এই যে বোর্ডটা বসে আছে, তার মানে যদি বাঁদিকে প্রথমজন আপনাকে প্রশ্ন করেন, সেই উত্তরটা কিন্তু ডান দিকে শেষ ব্যক্তিও আপনার থেকে সেই প্রশ্নটা নিচ্ছেন। তার মানে এরকমটা নয় যে উনি প্রশ্ন করেছেন মানে আমি ওনাকেই উত্তরটা দেব, আবার উনি প্রশ্ন করবেন মানে আমি ওনাকেই উত্তরটা দেব, এরকম নয়। বিষয়টা হলো আপনার কথা যদি, ওনার প্রশ্ন যদি আপনি যেটা দিচ্ছেন সেটা যদি এদিক থেকে কারো মনোপুত না হয়, তাহলে তিনিও কিন্তু আপনাকে ক্রস করতে পারেন, ঠিক আছে। তাই মাথায় রাখবেন, যখন উত্তর দেবেন তখন সবার দিকে চোখ ঘুরিয়ে কিন্তু উত্তর দিতে হবে। যদি এক্সপ্লানেশন কিছু থাকে বা ব্যাখ্যা করে কিছু বোঝাতে চান, যেমন ধরুন বলা হলো যে আপনার সম্পর্কে কিছু বলুন, এটা তো আর এক কথায় হবে না, এটা অনেক কটা কথা বলতে হবে। তখন যিনি আপনাকে প্রশ্ন করবেন তার দিকে তাকিয়ে আপনি উত্তর দেওয়া শুরু করলেন, সবার দিকে তাকিয়ে আপনি উত্তর দিলেন, আবার শেষ করবেন যিনি আপনাকে প্রশ্ন করেছেন তার দিকে তাকিয়ে। কিন্তু যদি আপনাকে শুধু নাম জিজ্ঞেস করা হয় যে আপনি কোথা থেকে এসেছেন বা আপনার নাম কি, তখন যিনি প্রশ্ন করবেন তার দিকে তাকিয়ে শুধু উত্তর দেওয়া দরকার। তো এই জিনিসগুলো ছোট ছোট জিনিস মাথায় রাখতে হবে। এবার প্রশ্ন উত্তর চলবে, যিনি প্রশ্ন করবেন তাকে প্রশ্ন উত্তর দিতে হবে। যদি পারা যায় তাহলে অবশ্যই বলবেন, না পারলে সময় নষ্ট করা যাবে না, বলতে হবে সরি স্যার এটা আমার জানা নেই, বা মাফ করবেন এটা আমার জানা নেই। হ্যাঁ, তো এইভাবে উত্তর দিতে হবে। অনেকেই ম্যাক্সিমাম ক্যান্ডিডেট করে কি, নিচের দিকে মাথা নিচু করে থাকে, ওপরের দিকে মনে করার চেষ্টা করে যেন ছাদে লেখা আছে, এরকমটা নয়। যদি জানা থাকে সাথে সাথে আপনি বলতে পারবেন, যদি জানা না থাকে তাহলে আপনি সারাদিন নিলেও কিন্তু বলতে পারবেন না। তাই সময় নষ্ট তাদের একদম করা যাবে না। যদি পারেন বলবেন, সবাই না, আমরা নাই জানতে পারি, অনেক কিছুই আমরা জানি না, তো সেটা স্বীকার করতে হবে, সরি স্যার বা মাফ করবেন স্যার, এটা আমার জানা নেই বা এই মুহূর্তে মনে পড়ছে না, গেল। এবার আমি আজকে যেটা বলবো, একটাই পয়েন্ট বলবো এই ভিডিওতে, সেটা হচ্ছে প্রথমে জিজ্ঞেস করা হবে আপনার পরিচয় দিন বা আপনার নিজের সম্পর্কে কিছু বলুন। তখন আপনাকে বলতে হবে চারটে পয়েন্ট বলতে হবে। আচ্ছা, তো শুরু করবো কি দিয়ে? যদি ম্যাডাম জিজ্ঞেস করেন বা স্যার যেই জিজ্ঞেস করুন না কেন, আপনি বলবেন, যদি স্যার জিজ্ঞেস করেন স্যার আমার নাম বা আমি অমুক, আমার বাবা, অবশ্যই বাবার নাম বলতে হবে, কারণ আপনার পরিচয় আপনার বাবা পিতৃ পরিচয় আপনার বাবাকে দিয়ে, তাই বাবার নাম অমুক। শ্রী অবশ্যই বলতে হবে, শ্রীযুক্ত বা মাননীয়, শ্রীযুক্ত মাননীয়, মাননীয় শ্রীযুক্ত অমুক। আচ্ছা, তারপরে হচ্ছে আপনি কোথা থেকে এসেছেন, তখন বলতে হবে আমি স্যার অমুক জেলার অন্তর্গত, অমুক থানার অন্তর্গত অমুক গ্রাম থেকে এসেছি। আর আপনার শিক্ষাগত যোগ্যতা বলতে হবে, আমি অমুক সালে অমুক কলেজ থেকে বা অমুক ইউনিভার্সিটির আন্ডারে অমুক কলেজ থেকে এই বিষয় নিয়ে গ্র্যাজুয়েশন পাস করেছি বা অমুক স্কুল থেকে আমি এইচএস পাস করেছি, যার যা যেটা আছে সেটা বলতে হবে। লাস্টে আপনি আপনার হবি বলতে পারেন, দরকার নেই। আপনারা যেহেতু এখন সবাইকে কোনো কর্মের সাথে যুক্ত নিশ্চয়ই আশা করি, তাহলে সবাই যে জিনিসটা এখন করছেন সেটা শো করবেন যে স্যার আমি বর্তমানে অমুক কাজের সাথে যুক্ত আছি বা আমি কৃষিকাজের সাথে যুক্ত আছি। এটা ঘাবড়ানোর কোনো কারণ নেই যে আমি ব্যবসা বলবো, বড় ব্যবসা বলবো, আমাকে নাও নিতে পারেন, হ্যাঁ যে আপনি তো একটা কাজ করছেন, এরকমটা নয়। ওনারা সবাই প্রফেশনাল, ওনারা কিন্তু আপনার ট্যালেন্ট অনুযায়ী আপনাকে নেবে, আপনার ব্যাকগ্রাউন্ড দেখে নয়। আপনার মধ্যে যদি ট্যালেন্ট থাকে আপনি কোটিপতি হলেও কিন্তু আপনাকে ওনারা সুযোগ দেবেন। সেই জন্য কখনো মিথ্যা কথা বলা যাবে না। যদি মিথ্যা কথা বলেন আপনার মুখের এক্সপ্রেশনে কিন্তু সেটা ধরা পড়ে যাবে। অতএব ওনারা তো জানেনই যে আপনারা কাজ করছেন, যে যা কাজ করছেন, যার যা অভিজ্ঞতা আছে সেটা ওখানে শো করবেন। দেখবেন হাসি মুখে ঢুকলে আপনি হাসি মুখে বেরোতে পারবেন, যদি সত্যি কথাটা বলেন। ঠিক আছে, তো পরিচয় কি বললাম, নাম, বাবার নাম, কোথা থেকে আসছেন, কোয়ালিফিকেশন, আর বর্তমানে আপনি কিসের সাথে যুক্ত আছেন, কোন কাজের সাথে যুক্ত আছেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখবো, পরের ভিডিওটা আমি নেক্সট ভিডিওটা আবার শুরু করছি নেক্সট টাইম, পরের যে অংশটা রয়েছে, ভিডিওটা লম্বা করলাম না। তো প্রত্যেকে ভালো থাকবেন, এটুকু রেডি করুন, নেক্সট ভিডিওতে আরও কিছু তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। টাটা।